নারী উদ্যোক্তাদেরকে দেখছি, অনেক নারী উদ্যোক্তাদের কথা শুনছি এবং আসলে নারী উদ্যোক্তারাও যে সমান তালে এগিয়ে যাচ্ছেন তার প্রমাণ কিন্তু আমরা এই অনুষ্ঠানে এসব নারী উদ্যোক্তাদেরকে দেখে আসলে পাচ্ছি। আমাদের আরেকজন নারী উদ্যোক্তা এখন কথা বলবে। আমরা এখন ডাকবো ডাক্তার মাসুদা রহমান, তিনি managing director Venture Auto Limited.
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধী, মাননীয় অতিথিবৃন্দ এবং বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত উদ্যোক্তাগণ, আসসালামু আলাইকুম। আজকের এই উদ্যোক্তা সম্মেলনের এত বড় একটি মঞ্চে কিছু বলার সুযোগ পেয়ে আমি নিজেকে গর্বিত মনে করছি। প্রথমেই আমি ধন্যবাদ দিচ্ছি আজকের এই সম্মেলনের আয়োজক গোষ্ঠীকে, যাদের কত কয়েক মাসের অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠানটি আজকে সাফল্যমণ্ডিত করেছে। বিশেষ ধন্যবাদ দিচ্ছি চায়না বাংলাদেশ বিজনেস ক্লাবের সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মোমেন সাহেবকে, যার ঐকান্তিক ইচ্ছা, কঠোর পরিশ্রমের মাধ্যমে আজকের এই উদ্যোক্তা সম্মেলনে আপনারা 2020 জন উদ্যোক্তা আজকে একই ছাতার নিচে অবস্থান করছেন। আমি ডাক্তার মাসুদা রহমান আজ থেকে প্রায় 3 বছর আগে ভেঞ্চার অটো লিমিটেড নামে একটি প্রতিষ্ঠান চালু করি। একজন নারী উদ্যোক্তা হিসেবে কাজটি ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং। শত বাধার সম্মুখীন হয়ে আমি আমার প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয় গ্রহণ করেছি। আমার প্রতিষ্ঠানটি মূলত ইলেকট্রিক বা বিদ্যুৎ চালিত যানবাহন নিয়ে কাজ করে। জ্যামের শহর ঢাকা সহ বাংলাদেশের অন্যান্য শহরে চলাচল উপযোগী ইলেকট্রিক বাহন নিয়ে আমাদের রয়েছে শক্তিশালী রিসার্চ ও ডেভেলপমেন্ট সেক্টর। আমরা চেষ্টা করছি এমন সব বাহন উদ্ভাবন করতে যার ক্রয় মূল্য থাকবে সাধারণ জনগণের নাগালের মধ্যে এবং কমাবে খরচ ও জীবনকে করবে গতিময়। আমাদের উৎপাদিত পণ্যগুলো হলো ইলেকট্রিক সাইকেল ও ইলেকট্রিক স্কুটার। বর্তমানে আমরা 11টি মডেল নিয়ে কাজ করছি, ভবিষ্যতে হয়তো আরও মডেল বাড়বে। এখানে উপস্থিত হাজারো উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলছি, উদ্যোক্তা হওয়া মোটেও সহজ কাজ নয়। একজন বাঙালি হিসাবে মোটামুটি 90% মানুষ চায় নিরাপদ ঝুঁকিমুক্ত কর্মস্থল। তাই বেশিরভাগ মানুষ নতুন উদ্যোগ গ্রহণের চেয়ে চাকরি করাকে বেশি প্রাধান্য দেয়। গতানুগতিক প্রথাগত চাকরি করার মনমানসিকতার দেয়াল ভেঙে যারা নিজেকে উদ্যোক্তার আসনে বসায় তারাই সফল ও সাহসী। পৃথিবীর প্রত্যেকটি মানুষের মধ্যে রয়েছে নিজস্ব স্বকীয়তা। আপনি নিজেও জানেন না আপনার মধ্যে কি ক্ষমতা রয়েছে। নিজের ক্ষমতাকে কাজে লাগিয়ে উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ করাটাই নিজেকে প্রমাণের সবচেয়ে বড় সুযোগ। স্বপ্ন দেখুন, স্বপ্ন ছাড়া উদ্যোক্তা হওয়া যায় না, কিন্তু ততটুকুই স্বপ্নই দেখুন যতটুকু স্বপ্ন আপনি বাস্তবায়ন করতে পারবেন। নিজস্ব প্রতিষ্ঠান বা ব্যবসাকে নিয়ে চিন্তা করুন, নতুন নতুন ভাবনার সংযোজন করুন, নকল না করে কিংবা অন্যের সফলতাকে হিংসা না করে নিজের উদ্ভাবনী শক্তিকে কাজে লাগান।
নতুন নতুন মার্কেটিং আইডিয়া নিয়ে কাজ করুন। অধিক লাভের আশায় পণ্যের গুণগত মান নষ্ট না করে সৎভাবে ব্যবসা করুন, সফলতা আসবেই ইনশাল্লাহ। একটি ব্যবসা বা উদ্যোগের মূল মন্ত্র হলো সঠিক প্ল্যানিং বা পরিকল্পনা। ব্যবসা শুরু করার আগে পরিকল্পনা করুন, ঝুঁকি বিশ্লেষণ করুন। বাজারে আপনার পণ্যটি সবাই সাদরে গ্রহণ করবে এমন ভাবনা না ভেবে পণ্যটি গ্রহণ না করলে আপনার পরবর্তী কাজের ধাপ কী হবে সেটা নিয়ে চিন্তা করুন। অবশ্যই আপনি সফল হবেন। একটি কথা মনে রাখবেন, উদ্যোক্তা হতে হলে আপনার সামনে অনেক বাধা আসবে। এই সকল বাধায় বিচলিত না হয়ে নিজেকে যোদ্ধা হিসেবে গড়ে তুলুন। ঝুঁকি নিয়ে ভয় পাবেন না। অদম্য ইচ্ছাশক্তি, কঠোর পরিশ্রম ও সঠিক পরিকল্পনার মাধ্যমে ঝুঁকিকে সুযোগে পরিণত করুন। সাফল্য আসবেই ইনশাল্লাহ। বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বরাবরই উদ্যোক্তাদের নতুন উদ্যোগ গ্রহণকে স্বাগত জানিয়েছেন, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা চালু করেছেন। তিনি বলেছেন, কারো মুখাপেক্ষী না হয়ে নিজের পায়ে দাঁড়াতে হবে। লেখাপড়া শেষ করে চাকরির জন্য দুয়ারে দুয়ারে না ঘুরে আমরা চাই তরুণ সমাজ আপনার নিজের পায়ে নিজে দাঁড়াবে, নিজ কর্মসংস্থান সৃষ্টি করবে, অন্যকে সুযোগ করে দিবে। পরিশেষে আজকের এই উদ্যোক্তা সম্মেলন সফল হোক, দৃঢ় হোক, উদ্যোক্তাদের বন্ধন দৃঢ় হোক, এই কামনা করছি। চায়না বাংলাদেশ বিজনেস ক্লাবের এই ধরনের প্রশংসনীয় উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আমার বক্তব্য আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।